বাঁশ বইলাম, আর অনেক দূর থেকে বাঁশ বইতে হচ্ছিল, হাত ব্যথা করছে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে তোমরা যেখান থেকে ভিডিও দেখছো না কেন তোমরা এসো এবং দুটো হাত লাগাও।
Hey everyone, welcome back to my channel. একটা নতুন দিন, একটা নতুন সকাল, একটা নতুন ভিডিও।
বৌদি তোমাদের ভাবি আমার জন্য নিয়ে এসেছে প্যাটিস আর চা।
চা খাবো, তারপর চান করবো। আর এত সকাল সকাল চান করছি তার কারণ হচ্ছে আজকে যাবো একটা খুব সুন্দর জায়গাতে। কোথায় যাচ্ছি আমি সেটা এখন না, একটু পরে বলছি।
তো ফাইনালি ফ্রেন্ডস, আমার সাইবার ক্যাফেতে চলে এসেছিলো কিছু কাস্টমার, তাদের সমস্ত কাজ ডেলিভারি করে আবার চলে এসেছি আমি রেডি হওয়ার জন্য। তো চলো প্রথমে চান করা যাক, তারপর ড্রেস আপ করবো, দিয়ে সোজা বেরিয়ে যাবো সেই জায়গাটার জন্য যে জায়গাটার কথা তোমাদেরকে বলছিলাম। ক্যালেন্ডার বলছে আজকের তারিখ হচ্ছে 21শে নভেম্বর, আর ঘড়ির কাঁটা বলছে এখন সময় 9টা বেজে 18 মিনিট। আপনাকে তাড়াতাড়ি এখন চান করতে হবে, তাড়াতাড়ি রেডি হতে হবে, তাড়াতাড়ি ড্রেস আপ করতে হবে, কারণ যে জায়গাটা যাবো সেই জায়গাটা এখান থেকে একটু দূরে, খুব কাছে না। তো বাইক বের করে যেতে হবে আমাদেরকে সেই জায়গাটায়। আর আজকে হচ্ছে ফ্রাইডে, মানে শুক্রবার, জুম্মার দিন। তো সেখানে জুম্মার নামাজটাও আমরা পড়তে যাবো। মেনলি আমাদের টার্গেট হচ্ছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে জুম্মার নামাজটা সেখানে পড়া। একটু তাড়াতাড়ি করতে হবে।
ফাইনালি ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের দিকে। আর গাড়ির ফিউল ইন্ডিকেটর বলছে গাড়িতে তেল আছে খুবই কম, এবং এয়ার প্রেসার ইন্ডিকেটর বলছে সামনের চাকায় হাওয়াও আছে খুব কম। আর সেটা আমি চালাতে চালাতে অনুভবও করতে পারছি যে সামনের চাকায় হাওয়া একটু কম আছে। তো আমাকে এখন একটা ফিউল স্টেশন দেখতে হবে, বা সেটা ফিউল আপও করতে হবে এবং গাড়ির সামনের চাকাতে একটু হাওয়াও দিতে হবে।
তো ফাইনালি ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি জৌগ্রাম হাইওয়ের কাছে। এবার এখান থেকে আমরা হাইওয়ে রুট নিয়ে নেবো, এবং তার আগে আমরা ভাবলাম ছোটো ছোটো করে একটু টিফিন করে নিই। এখান থেকে টিফিন করে আমরা সোজা বেরিয়ে যাবো আমাদের গন্তব্যের দিকে। তো ফ্রেন্ডস, আমরা টিফিনে নিয়ে নিয়েছিলাম 2 পিস করে নান। পার পিস নানের দাম হচ্ছে 10 টাকা করে, মোট ছিল 20 টাকা। নানগুলো সাইজও খুব ভালো ছিল এবং টেস্টিও ছিল, খুব ভালো ছিল। বাট একটু গরম হলে আরও বেশি ভালো লাগতো, খুব ঠান্ডা ঠান্ডা ছিল, বাট ওভারঅল ভালো ছিল আজকের টিফিনটা।
ফ্রেন্ডস, এবার আমরা উঠবো ন্যাশনাল হাইওয়েতে। আর ঘড়ির কাঁটা বলছে এখন সময় 10টা বেজে 32 মিনিট, আর আমরা আমাদের টাইমে থেকে একটু লেটে আছি, তো সেই কারণে হাইওয়েতে উঠে একটু গাড়ি স্পিডে টানতে হবে।
ফাইনালি ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। সকাল থেকে যে জায়গাটায় আসার আমরা কথা বলছিলাম, তুমি হয়তো অনেকে দেখি বুঝতে পারছো ওই জায়গাটা কোথায়। চলো আগে আরেকটু সামনের দিকে যাই, তাহলে আরো তোমরা বুঝতে পারবে আমরা ঠিক কোথায় এসেছি। হ্যাঁ বন্ধু, আমরা এখন পৌঁছে গেছি কুইনান দাদপুরে, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ইজতেমা, যেখানে আর কিছু মাস পরেই জমায়েত হতে চলেছে গোটা বিশ্বের সমস্ত মানুষ। দেখতে পাচ্ছেন কত বাস জমায়েত হয়েছে। আর আমি যখন থেকে দেখছি, আমি দেখছি মানুষজন বাস বয়েই যাচ্ছে, মানে একটা সেকেন্ডের জন্য এরকম নয় যে কেউ দাঁড়িয়ে আছে কেউ বসে আছে, আমরা শুধু দাঁড়িয়ে আছি ভিডিও বানাচ্ছি, এই সবাই দেখছি বাস বয়ে আছে। ইনশাল্লাহ আমরাও বাস বইবো,
নামাজটাকে পড়ে নিই, জুম্মার নামাজটা, কারণ হচ্ছে জুম্মা, তোমাকে আগেই বলেছিলাম, আগে জুম্মার নামাজটা পড়ে নিই, তারপর আমরাও কিছু ইনশাআল্লাহ বাঁশ এখানে বয়ে দেবো ইজতেমার জন্য, তারপর আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাবো। প্রথমে আমরা ভেবেছিলাম যে জুম্মার নামাজ পড়বো, তারপর বাঁশ কিছু বয়ে দেবো, কিন্তু দেখলাম যে আমাদের হাতে অনেক টাইম আছে, তো সেই কারণে আমরা আগে বাঁশ বয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক কটাই বাঁশ বইলাম, আর অনেক দূর থেকে বাঁশ বইতে হচ্ছিলো। কাঁধের হাতের অবস্থা সত্যি কথা বলতে খুবই খারাপ, মানে কাঁধ ব্যথা করছে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে তোমরা যেখান থেকে ভিডিও দেখছো না কেন, তোমরা এসো এবং দুটো হাত লাগাও, কিছু বাঁশ বয়ে দাও, কিছু হাতে সাহায্য করো। কারণ আমরা যা দেখছি মাঠ পুরো এখন ফাঁকা, আর মাত্র একটা মাস বাকি আছে। আর আমার যেটুকু জানা আছে যে 8 কিলোমিটার লম্বা প্যান্ডেল হবে। এখন অনেক অনেক কাজ বাকি, মানে এখন 1% কাজও হয়নি এই ইজতেমার জন্য। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আজকে এখানে প্রায় নাই নাই করেও 20-25 হাজার লোক আছে, ওই জায়গা থেকে লোক এসেছে, প্রচুর গাড়ি আছে। আর আমাদের যে মসজিদ, এখানে টেম্পোরারি মসজিদ বানানো আছে, সেখানে ক্লেম করা আছে যে 12,000 লোক ধরবে। তো এখন আমাদের চিন্তা হচ্ছে যে নামাজ কোথায় পড়বো, কারণ লোক আছে প্রায় 25-30 হাজারের মতো, আর ক্যাপাসিটি হচ্ছে 12,000। নামাজ কোথায় পড়বো? তো আমরা তাড়াতাড়ি করে বাঁশ বয়ে দিয়েছি, এবার আমরা মসজিদের দিকে যাবো এবং একটা জায়গা দেখতে হবে, কারণ নামাজটাকে পড়তে হবে, জুম্মার নামাজ। আজকে জুম্মার নামাজের টাইম হচ্ছে 1টায় জামাত হবে। আর এই হচ্ছে ইজতেমার সেই টেম্পোরারি মসজিদ। ফ্রেন্ডস, জুম্মা নামাজ পড়া তো হয়ে গেছে, আর জুম্মা নামাজ এসেছে আলহামদুলিল্লাহ। এখানে খাবার দাবারেরও ব্যবস্থা ছিল, মানে এত লোকের খাবার দাবার আয়োজন, মানে কেউ এরকম নেই যে খাবার পায়নি, সবাই খাবার পেয়েছে সন্তুষ্ট হবে, এবং খুব ভালো পরিষেবা ছিল। এই 20-25 হাজার লোক, আর গাড়ির অবস্থা দেখো ধুলোতে, কিছু করার নেই, অবস্থায় যেতে হবে। এবার আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দেবো, তো বাকি কথা বাড়িতে যাওয়া হচ্ছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। প্লিজ সবাই একটু সাপোর্ট করো। দেখা হবে কাল সকাল 7টায় আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি চ্যালেঞ্জ নিয়েছি রেগুলার 7 ডেজ চ্যালেঞ্জ। তো প্রথম 7 দিন আমি রেগুলার ভিডিও আপলোড করবো, যার দুটো ভিডিও হয়তো আপলোড করা হয়ে যাচ্ছে, আর 5টা দিন বাকি আছে। তোমরা সাপোর্ট করো যেন আর 5 দিন রেগুলার ভিডিও আপলোড করতে পারি আমি। সো দেখা হবে খুব তাড়াতাড়ি, I mean কাল সকাল 7টায়। তো দেখুন, টাটা, বাই বাই, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।